Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমরা হচ্ছে মাথায় কাপড় কেন শ্যাম্পু করেছি, চুলটাও উঠছে জানো তো। তো সকাল থেকে মানে কয়দিন থেকে ভাবলাম প্রতিদিনই ব্লগ ভিডিও দেবো, কিন্তু দিতে আর পারছি না। আর কী করে দিব বলো? এদিকে আমার একটা দোকান আছে, ছোটোখাটো দোকান, আমাকে দেখতে হয়, আমার সংসার আছে, এবার ছোটো একটা বাচ্চা আছে, আবার একটা ছোটো একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে ন বছরে, তার স্কুল প্রাইভেট কাজ কাম, আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমি নিজে নিজে ক্যামেরা করে নিজে নিজে ভিডিও করি করি। তো যাই হোক, আর একটা গ্রামের মানে মধ্যবিত্ত বউ, বাড়ির বউ, আর তার মধ্যে আমাকে চুপি চুপি ভিডিও করতে হয়। কি করব বলো, একলার সংসার, সব কিছু তো সামলাতেই হবে। তো বললাম চুপি চুপি ভিডিও করতে হয় আমাকে। আর এই যে দেখো আমার পাপাটা, এই যে কত ছোট না, কত ছোট। আমার পাপাটার মুখ দেখে আমি সব কিছু ভুলে যেতে পারি গাইস, জানো। হাজার কষ্ট হোক, হাজার কষ্ট হোক, হাজার দুঃখ হোক, হাজার লোকে আমাকে হাজার কথা বলতে পারুক, কিন্তু এই পাপাটাকে দেখে আমি সব কিছু ভুলে যাই, সব কিছু। এই হাসিটা দেখো না, হুম, খেলবে, খেলা করবো, ওই জন্য ডিস্টার্ব করা যাবে না, তো খেলা করুক। আর কিছু কথা তোমাদের শেয়ার করি। তো ওই জন্য আমি হচ্ছে প্রতিদিন মানে ভিডিও দিতে পারছি না, আর একটা দুটো তো না, তিনটে চারটে করে শর্ট ভিডিওটা কোনো রকম করি, যখন বাবু ঘুমায় তখন করতে হয় আমাকে, আর বাড়িতে যখন লোকজন থাকে তখন তো করা যায় না। কি করব বলো, এই হচ্ছে আমার সংসারে। আমাকে কেউ সাপোর্ট করে না বন্ধুরা, বাড়িতে ভিডিও করলে নাকি পালিয়ে যায়, বাড়ির বউরা ভিডিও করলে পালিয়ে যায়, বুঝছো, কোনো টাকা পয়সা দেয় না। তো এদিকে ইনকাম না করলেও কথা শোনাবে যে বসে বসে খাই, কাজ করতে পারি না। তো কি করবো, ওইটুক বাচ্চা নিয়ে কি কাজ করা যাবে বলো, তোমরাই বলো। তো যখন বাড়িতে কেউ না থাকে তখন আমি ভিডিওগুলো করবো আর এইভাবে ছাড়বো। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর কিছু চাই না। তো চলো আর কথা বলবো না, বিকেল হয়ে গেছে, তো একটু কাজ আছে। তো বাবাটা আমার ঘুমাচ্ছে, মানে ঘুমাতে দিচ্ছিলাম, ঘুমাচ্ছিল না, আমাকে দেখে হাসছে। পাপা হয় গো আমার পাপা। আমি যদি নাচ করি, ও যদি জেগে থাকে, আমি যদি নাচ টাচ করি, ও দেখে হাসে, আমার খুব ভালো লাগে জানো তো। পাপা হাসি দেখে আমি সব কিছু ভুলে যাই। দেখো দেখো, দেখবে না। তো চলো এখানে ভিডিওটা শেষ করি। আর বাবুকে একটু বাইরে যাবো, একটু ঘোরাবো, সারাদিন ঘরে থাকে তো আমার সঙ্গে নেওয়ার মতন কেউ নয় গো, সবাই কাজ দেখায় বুঝলে। আমাকে সব কিছু করতে হবে, সংসারের কাজ করতে হবে, দোকান দেখতে হবে, দুটো বাচ্চাকে সামলাতে হবে। তবু নাকি বাড়ির বউরা খারাপ না বাবা, খারাপ।
না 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 না, কামড়ায় না, কামড়ায় না, এই দেখো আমাকে কামড়াচ্ছে, চুমু করছে বলে আমাকে কামড়াচ্ছে। ওলে বাবালে, কে গো, কে গো, কে গো, কই, কোন দিকে, কোন দিকে? এ দেখো আমার বাবা আমাকে কামড়ায় গো। ও বোঝে মা ভিডিও করছে, বোঝে ভিডিও করছে, তাকাবো না ক্যামেরার দিকে, তাই না? টুকি এইদিকে দিকে দিয়ে দিয়েছে, টুকি কর। কে রে? কথা খুশি দেখেছ বাইরে যাওয়ার জন্য। টাটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই সাপোর্ট করো, তাহলেই হবে। এখানে ভিডিওটাকে শেষ করছি। আমার পাপা ঘুরু ঘুরু যাবে, বেরো বেরো যাবে না গো? হুম, বেরো বেরো যাবো, বেরো বেরো যাবো, যাবো বাবালে। হুম।